আমার যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার গায়ে আল্লাহ তাআলা মশা মাছি বসা হারাম কইরা দিছিলেন, যার গায়ে কখনো বাতাস বেয়াদবি করে নাই, যার সাথে, যার মাথার আশপাশ দিয়ে কখনো পাখি পর্যন্ত উড়া যায় নাই, ওই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সেজদায় গেছেন, আর আবু জাহেল উটের নারী ভুঁড়ি তার মাথার উপরে দিয়া দিছেন। আল্লাহর হাবিব, মুফাসসিরিন কেরাম বলেন, ওই নারী ভুঁড়ির ওজন এত বেশি ছিল, আমার হাবিব মাথা উঠাইতে পারতেছিল না, আমার হাবিব মাথা উঠাইতে পারতেছিল না। ওই নারী ভুঁড়ির ওজন এমন বেশি ছিল, আল্লাহর হাবিব ওই সেজদা থেকে সুবহান রাব্বিয়াল আলা পড়তেছিল। আল্লাহু আকবার বলেন, মহব্বত দিয়ে একবার বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার হাবিব ওই অবস্থায় নামাজের ভিতরে সেজদার তাসবিহ পড়তেছিল, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহর হাবিবের এই দৃশ্য দেখা আম্মাজান আয়েশা ঘর থেকে দৌড়ায় গেছেন। বলতেছিলাম নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের দুই ধরনের রূপ ছিল, একটা হাকিকি রূপ আর একটা জাহিরি রূপ। যেই হাকিকি রূপ অর্থাৎ আল্লাহর রসুল দুনিয়াতে আসার আগ পর্যন্ত তার নাম ছিল আহমদ। তার নাম কি ছিল? কথা বলতে হবে, তার নাম কি ছিল? আহমদ। আর তিনি দুনিয়াতে আসার পরে তার নাম হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ বলবেন না? হযরত শেখ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ উনি ওনার কিতাব ফাতহুর রব্বানীতে লিখেছেন, আল আহমাদু হুয়াল্লাযী তাওয়াজ্জাহা ইলাল হক ওয়াল মুহাম্মাদু হুয়াল্লাযী তাওয়াজ্জাহা ইলাল খালক। আল্লাহু আকবার বলেন। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আহমদ তো সেই রূপের নাম যেই রূপ আল্লাহর দিকে ফেরত ছিল, আল্লাহর দিকে মুখ কইরা বসা ছিল, ওই রূপের নাম আহমদ। আর মুহাম্মদ তো সেই রূপের নাম যেই রূপ আল্লাহর সৃষ্টি অর্থাৎ খালক, সমস্ত সৃষ্টি জগতের দিকে যখন মুখ ফিরাইছে তখন তার নাম হয়েছে মুহাম্মদ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহমদ এবং মুহাম্মদ নামে পরিচিত। এই আহমদ নামাজের পূর্ণ রূপ কোনো মানুষ যদি খেয়াল করে, এই নামাজের পূর্ণ রূপে এক রূপের মধ্যে আল্লাহর হাবিবের আহমদ নামের প্রকাশ ঘটে। সুবহানাল্লাহ বলবেন না? রুকু, সেজদা এবং বৈঠকের মাধ্যমে আল্লাহর হাবিবের আহমদ নামের প্রকাশ ঘটে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি নামাজে দাঁড়াইলেন, আল্লাহু আকবার। আপনি দেখেন তো, আপনি যখন দাঁড়াইলেন আপনাকে আলিফের মতো লাগে কিনা?
কথা বলেন, আলিফের মতো লাগে কিনা? লাগে। মুফাসসিরিনে কেরাম বলেন, রে মুসলমান, তুমি যখন নামাজে দাঁড়াও তোমার দাঁড়ানোটা আরবি হরফের আলিফের মতো আসে। তুমি যখন নামাজের রুকুতে যাও তোমার এই রুকুটা আরবি হরফের হার মতো দেখায়। তুমি যখন রুকু থেকে উঠা আবার সেজদায় যাও তোমার এই সেজদাটা আরবি অক্ষরের মিমের মতো দেখায়। তুমি যখন ওই সেজদা থেকে উঠা বৈঠকে বসো তোমার ওই বৈঠকটা আরবি অক্ষরের দালের মতো দেখায়। এই আলিফ হা মিম দাল আহমদ, সুবহানাল্লাহ বলেন। বুজুর্গানে দিন আমাদেরকে এইটাই শিক্ষা দিতেছেন, রে মুসলমান নামাজ পড়ো, এই নামাজের মাধ্যমে আহমদী রূপ ধারণ করো, আহমদের মধ্যে বিলীন হও, মুহাম্মদের ওসিলা দিয়া আল্লাহ পর্যন্ত পৌঁছা যাও। সুবহানাল্লাহ বলেন। বলতেছিলাম নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত, অতীব জরুরি একটা আমল, যেই আমলের মাধ্যমে খুব সহজে আল্লাহ পর্যন্ত পৌঁছা। কেউ যদি নামাজ আদায় করে এই নিয়তে, আমার হাবিব নামাজ পড়ছেন, আমার হাবিব নামাজের রুকুতে সারা রাত কাটাইছেন, আমার হাবিব নামাজের সেজদায় সারা রাত কাটাইছেন, আমার হাবিব নামাজে দাঁড়ায়া তার পায়ের রগগুলি ফুলায় ফেলছেন, কেউ যদি এই খেয়ালেও নামাজ আদায় করে, এই মহব্বতে নামাজ আদায় করে, বুজুর্গানের দিন বলেন ওই নামাজ তারে আল্লাহ চিনাবে, আল্লাহর রসুল চিনাবে। সুবহানাল্লাহ বলেন। আসসালাতু মি'রাজুল মুমিনিন, আসসালাতু মি'রাজুল মুমিনিন। নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত, এত গুরুত্বপূর্ণ ইবাদত। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসুস্থ হইলেন, অনেক দিন যাবৎ অসুস্থ। সাহাবায়ে কেরাম মনক্ষুণ্ণ, সাহাবায়ে কেরামের মন খারাপ, আমার রাসূল অসুস্থ। এক পর্যায়ে এত বেশি অসুস্থ হইলেন বিছানা থেকে আর উঠতে পারতেছেন না, বিছানা থেকে উঠতে পারতেছেন না, উনি নামাজে আসতে পারতেছেন না। আল্লাহর হাবিব খবর পাঠাইছেন, আবু বকর নামাজ আদায় করাও, আবু বকর রে দিয়া নামাজ আদায় করাও। ওই দিন নামাজে দাঁড়ানোর পূর্বে সমস্ত সাহাবায়ে কেরামের চোখ দিয়ে অঝোরভাবে অশ্রু ঝরতেছিল। আল্লাহু আকবার বলেন। হায়, এই হয়তো আমরা রসুলকে হারায়া ফেললাম, এই হয়তো রসুল আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিল। যেহেতু ইমামতির মুসল্লা তিনি ছাইরা দিছেন, যেহেতু ইমামতির মুসল্লা তিনি ছাইরা দিলেন, হয়তোবা তিনি আমাদের কাছ থেকে বিদায় নেবেন। সাহাবায়ে কেরাম খুব মনক্ষুণ্ণ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে কান্না করতেছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই দিন কেন যেন মসজিদে নববীটারে মনে হয়েছিল কান্নার রোল পইরা গেছে। আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম তো তাদের জীবনের চাইতেও আল্লাহর রসুলকে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। এই জায়গায় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা আছে, বইলা ফেলি। যেহেতু গত জুমায় বলেছিলাম যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মহব্বতের বিবেচনায় আল্লাহর হাবিবের সবথেকে বেশি কাছের। সুবহানাল্লাহ বলেন। কতটা কাছের ছিল। আল্লাহর হাবিব যেই দিন অসুস্থ থেকে কিছুটা আরাম বোধ করলেন, সুস্থতা অনুভব করলেন, আল্লাহর হাবিবকে এক হাতে হযরতে সিদ্দিক আকবর আর এক হাতে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন ধইরা উঠাইলেন। উঠানোর পরে এই নামাজের জামাতের দৃশ্যটা দেখাবেন, এটার জন্য যখন একটু উঠাইছেন, আল্লাহর হাবিব পায়ে পরিপূর্ণ শক্তি পাইতেছিলেন না, উনি পাটাকে কোনো রকমে জমিনের উপরে দিয়ে হাঁটতেছিলেন। ওই সময় ওই জমিনে রৌদ্রের তাপ ছিল, উত্তপ্ত গরম ছিল। হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দুই পায়ের নিচে তার দুই হাতকে বিছায়া দিছেন। সুবহানাল্লাহ বলবেন না? সিদ্দিকে আকবর ধরছেন এক পাশে, হযরতে উমর ফারুক ধরছেন আর এক পাশে। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি চিন্তা করছেন, আরে আমার হাবিবের পায়ে তো গরম লাগতেছে, এই উত্তপ্ত বালির তাপ আমার হাবিবের পায়ে লাগতেছে, এইটাই ভাবে তিনি তিনার হাত দুইটা এইভাবে দুই পায়ের নিচে বিছায়া দিছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব নিজ দিক তাকাইলেন, তাকাইয়া বলতেছেন, রে বিলাল কি করতেছ? হযরতে উমরে ফারুক দেখা আশ্চর্য, হযরতে সিদ্দিক আকবর দেখা আশ্চর্য, বিলাল কি করে? আল্লাহর হাবিবকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই উত্তপ্ত বালির তাপ আপনার পায়ে লাগে, কেন যেন মনে হয় এই তাপ আমি বেলালের কলিজায় যায় লাগে। ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ে উত্তপ্ত বালির তাপ লাগতেছে, আমি বেলালের সহ্য হইতেছে না। সিদ্দিক আকবর এবং ফারুক আজম তো আপনার দুই হাত ধরছে, আপনার পা ধরার মানুষ তো এখানে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল আপনার কদমে, আল্লাহু আকবার বলেন, আমি বেলাল আপনার কদমে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুই হাত দিয়া ওই রৌদ্রের তাপ আমি আমার হাতে নেই, আপনার পায়ে যেন না লাগে। সুবহানাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বললেন, এ বিলাল, তুমি আমারে এত মহব্বত করো, আমার আল্লাহ তাআলা আমারে জানাই দিছেন তুমি বেলাল আমি হাবিবের আগে জান্নাতে প্রবেশ করবা। আল্লাহু আকবার বলেন, একবার মহব্বত দিয়া বলেন তো ইয়া রাসূলুল্লাহ।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আম্মা আপনার কদমে কুরবান হে রাসূল, আপনার আগে আমি বেলাল, আমি গোলামের ঘরের গোলাম বেলাল কিভাবে জান্নাতে যাই? আল্লাহর হাবিব বলেন, রে বেলাল, তোমারে আমার আগে পাঠাবে বলতে ওই পাঠানো না, আমারে যেই বাহনে কইরা আমার মালিক জান্নাতে প্রবেশ করাবে, ওই বাহনের গলার রশি তুমি বেলালের হাতে দিয়ে আমার সাথে তোমারে জান্নাতে ঢোকাবে। আল্লাহু আকবার বলেন। এজন্য বলেছিলাম সমস্ত সাহাবায়ে কেরাম দামি, সমস্ত সাহাবায়ে কেরাম শ্রেষ্ঠ। মহব্বতের বিবেচনায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধারে পাশেও কেউ নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক আমাদেরকে হযরতে বেলাল, ওই কালো হাবশির বেলাল, ওই গোলামের ঘরের গোলাম বেলালের মতো মহব্বত আমাদের অন্তরে নসিব করুক। সকলেই পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম আল্লাহর রসুল দাঁড়াইছেন কি দেখার জন্য? মনে আছে আপনাদের? কি দেখার জন্য দাঁড়াইছেন? জোরে বলেন। এই নামাজ দেখার জন্য আল্লাহর হাবিব তার অন্তিম সময়ে সিদ্দিক আকবর এবং উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমরা দুইজন আমারে একটু উঠায়া ধরো, আমি একটু মসজিদে নববীর নামাজের জামাতের দৃশ্যটা দেখতে চাই। আল্লাহর হাবিবকে দুইজন উঠায়া ধরলেন। আল্লাহর হাবিব মাথা উঠাইলেন আর চোখ দিয়ে পানি ছেড়া দিলেন আর বললেন, রে আবু বকর, রে উমর, রে উসমান, রে আলী, এ বেলাল, শুনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ এই নামাজের জন্যই কাফের বেদিনদের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিলাম। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার বংশ পরিচয়, আমার বংশের মানুষরা পর্যন্ত আমারে ছাইরা দিছে, শুধু এই নামাজের দাওয়াত দিছিলাম, আল্লাহর দাওয়াত দিছিলাম এই জন্য। এ সাহাবীরা শুনো, এই নামাজের জন্য আমার আপন মানুষগুলো আমার দূরে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। সাহাবায়ে কেরাম কান্না করতেছেন, আল্লাহর রসুল কান্না করতেছেন আর বলতেছেন, আসসালাহ, এ উম্মত, আসসালাহ, আসসালাহ, এ উম্মত, নামাজ আদায় করো, নামাজ, নামাজ, নামাজ। তিনি তিনার শেষ বাক্যই উচ্চারণ করছেন নামাজ নামাজ কইরা। সুবহানাল্লাহ বলবেন না? আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের জন্য কত কষ্ট করছে আপনি জানেন? হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব কাবার সামনে একদিন নামাজে গেছেন, নামাজে দাঁড়াইছেন। ওই নামাজে দাঁড়ানো অবস্থায় একদিন সিজদায় গেছেন। সিজদায় দেওয়ার পরে উকবা, উমাইয়া, আবু জাহেলের মতো বেঈমান বেদিনরা তারা দূর থেকে আল্লাহর হাবিবরে দেখা হাসি ঠাট্টা করতেছিল আর বলতেছিল, দেখো মুহাম্মদ কেমন অঙ্গভঙ্গি দিয়া নামাজ আদায় করে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব কিন্তু নামাজের সেজদায় যখন গেছেন, আবু জাহেল বেয়াদব তিনি আদেশ করলেন একজনকে, আজকে যে উট জবাই করা হয়েছে ওই উটের নারী ভুঁড়ি মুহাম্মদের মাথার উপরে দিয়া দাও। আহ, আমার যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার গায়ে আল্লাহ তাআলা মশা মাছি বসা হারাম কইরা দিছিলেন, যার গায়ে কখনো বাতাস বেয়াদবি করে নাই, যার সাথে, যার মাথার আশপাশ দিয়ে কখনো পাখি পর্যন্ত উড়া যায় নাই, ওই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সেজদায় গেছেন, আর আবু জাহেল উটের নারী ভুঁড়ি তার মাথার উপরে দিয়া দিছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, ওই নারী ভুঁড়ির ওজন এত বেশি ছিল, আমার হাবিব মাথা উঠাইতে পারতেছিল না, আমার হাবিব মাথা উঠাইতে পারতেছিল না। ওই নারী ভুঁড়ির ওজন এমন বেশি ছিল, আল্লাহর হাবিব ওই সেজদা থেকে সুবহান রাব্বি আল-আলা পড়তেছিল। আল্লাহু আকবার বলেন, মহব্বত দিয়ে একবার বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার হাবিব ওই অবস্থায় নামাজের ভিতরে সেজদার তাসবিহ পড়তেছিল, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহর হাবিবের এই দৃশ্য দেখা আম্মা জান আয়েশা ঘর থেকে দৌড়ায় গেছেন। আম্মা জান আয়েশা দৌড়ায় গেছেন ঘর থেকে। যায় আবু জাহেল, উকবা, উমাইয়াকে লক্ষ্য করে বলতেছে, এই বেদিনের দল, তোরা কি করলি? দো জাহানের বাদশার মাথায়, দো জাহানের বাদশার উপরে উটের নারী ভুঁড়ি নাপাকি দিয়া দিলি। ঘুমন্ত জাগ্রত অবস্থায় তিনি কখনো নাপাক হন না, তার গায়ের উপরে এই নাপাকি দিয়া দিলি রে বেদিনের দল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নারী ভুঁড়ি সরাইয়া দিলেন। সরাইয়া দেওয়ার পরে আল্লাহর হাবিব উঠলেন, তিনি নামাজ শেষ করলেন। কত দয়ার নবী, কত মায়ার নবী আমাদের। আমার আল্লাহ না জানি রাগ কইরা ফেলে এই মানব জাতিরে, এই মানুষ জাতিরে আমার রসুলকে না চেনার জন্য যদি ধ্বংস কইরা দেয়। এই জন্য আমার হাবিব নামাজ শেষ কইরাই দোয়া করতেছেন, আল্লাহ আপনি আমার কুরাইশ জাতির উপর রহম করেন। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, এই নামাজের জন্য আমার হাবিব এত কষ্ট করছেন। আশেকে রাসূল পরিচয় দিয়ে আপনি নামাজ পড়েন না, আপনি কিসের আশেকে রাসূল? আপনি কিসের নবীর মহব্বত করেন? আপনি নামাজ আদায় করেন না। আরে আমার হাবিব তো রাত্রে ঘুমান না এই নামাজের জন্য, আর আপনি রাত্র দিন পর্যন্ত নামাজের একটা সেজদা দেন না। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুক, সকলেই পড়ি আমিন। আমার আল্লাহ তাআলা উম্মতদেরকে বলেন, রে দুনিয়ার মানুষ, তুমি বিপদে পড়ছো, তুমি নামাজে দাঁড়াও। তুমি পেরেশানে আছো, তুমি নামাজে দাঁড়াও। তুমি হতাশায় ভুগতেছো, তুমি নামাজে দাঁড়াও। দুনিয়ার কোনো মানুষ তোমারে চিনে না, কোনো মানুষ তোমারে বুঝে না, কোনো মানুষ তোমারে ভালোবাসে না। এ আমার উম্মত, এই দিকে তাকায় দেখ, আমি মালিক তোর জন্য আসমান থেকে তোর দিকে তাকায় আসি। সুবহানাল্লাহ বলেন।
তুই নামাজে দাঁড়া, তুই তাকবীরে তাহরিমা বাদ, তুই আল্লাহু আকবার বল, তুই সুবহান রাব্বিয়াল আযীম বল, সুবহান রাব্বিয়াল আ'লা বল। আমি মালিক তোরে দুনিয়ার কোনো মানুষ গুরুত্ব দেয় না, দুনিয়ার সমস্ত মানুষের কাছে তুই গুরুত্বহীন রে আমার বান্দা। এ আমার বান্দা, তুই দুনিয়ার সমস্ত মানুষের কাছে গুরুত্বহীন, আমি মালিকের দরবারে তোর মতো বান্দারও আমার কাছে অতি দাম, অতি ভালোবাসা। সুবহানাল্লাহ বিহামদিহি। পেয়ারে হাজিরিন, যে কোনো প্রয়োজনে, যে কোনো সময়ে, যে কোনো বিপদে আপদে, বালা মুসিবতে, পেরেশানিতে একমাত্র নামাজে দাঁড়ায়া সেজদার মধ্যে চাইবো কার কাছে? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুক, সকলেই পড়ি আমিন।